জপমালায় ১০৮টি গুটি থাকে। একদিকে বড় গুটি, অন্যদিকে ছোট গুটি থাকে। বড় গুটি এবং ছোট গুটির সংযোগস্থলে একটি বটের মতো গুটি থাকে, যাকে বলা হয় সুমেরু গুটি বা মন্দির। এই সুমেরু গুটিতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী যুগলে অবস্থান করেন। সুমেরু গুটি থেকে বড় দিকের ৮টি গুটিতে রাধারানীর প্রধান অষ্টসখীরা থাকেন। তারা হলেন ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গাদেবী, সুদেবী। রাধার এই সখীরা ছিলেন রাধার খুব প্রিয়। রাধা ও কৃষ্ণের প্রতি এই সখীদের ভালোবাসা ও যত্ন ছিল অতুলনীয়। ৯ থেকে ৭২ নাম্বার গুটি পর্যন্ত যে ৬৪ গুটি থাকে, তাতে থাকেন এই অষ্টসখীর মঞ্জুরিরা। এই অষ্টসখীর এক একজনের ৮টি করে সখী থাকেন। ৭২ নাম্বার গুটি থেকে পরবর্তী ৩২টি গুটি পর্যন্ত যে গুটি থাকে, তাতে ভগবান শ্রীকৃষ্ণের সখা বা গোপবালকেরা থাকেন। এরপরে ১০৫ নাম্বার যে গুটি থাকে, তার মধ্যে মহাদেব অবস্থান করেন গোপেশ্বর মহাদেব রূপে। ১০৬ নাম্বার গুটিতে থাকেন পূর্ণমাসী এবং ১০৭ নাম্বার গুটিতে স্বয়ং বৃন্দাদেবী অবস্থান করেন। ১০৮ নাম্বার গুটিতে থাকেন বরুথিনী, যা রাধারানীর আরেকটি রূপ। মালা জপ করবার পদ্ধতি। হরে কৃষ্ণ জপ করার পূর্বে ডান হাত দিয়ে সুমেরু গুটি ধরে তিনবার পঞ্চতত্ত্ব মন্ত্র জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ জপ করতে হয়। তারপর তর্জনী আঙ্গুল স্পর্শ না করে মধ্যমা ও বৃদ্ধাঙ্গুল দিয়ে বড় দিকের প্রথম গুটিটি ধরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে স্পষ্টভাবে উচ্চারণ করে জপ করতে হয়, যাতে নিজের কানে শোনা যায়। এরপর দ্বিতীয় গুটিটা বৃদ্ধা আঙ্গুল দিয়ে ধরে জপ করতে হয়। মনে রাখবেন, একটি গুটিতে যতক্ষণ পুরো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না হচ্ছে ততক্ষণ দ্বিতীয় গুটিতে এগোনো যাবে না। এভাবে জপ করতে করতে আপনি সুমেরু গুটির পার্শ্বে ছোট গুটির কাছে পৌঁছবেন। এখন আপনার এক মালা জপ হয়ে গেল। মনে রাখবেন, সুমেরু গুটি টপকে গেলে হবে না। পুনরায় যখন জপ শুরু করবেন তখনও পঞ্চতত্ত্ব মন্ত্র জপ করে মালাটা ঘুরিয়ে নিয়ে ছোট গুটির দিকটি সামনে আনতে হবে এবং ছোট দিকের প্রথম গুটিটি ধরে পূর্বের মতো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ছোট থেকে বড় গুটির দিকে এগোবেন।
এইভাবে আপনি প্রতিদিন 2, 4, 8, 10 বা 16 এইরকম জোড় সংখ্যক মালা জপ করতে পারেন, কিন্তু 1, 3, 5 এই রকম বিজোড় সংখ্যক মালা জপ করা যাবে না। চারবার 16 মালা জপ করলে 1 লক্ষ বার হরিনাম করা হয়। আর জপ করা শেষ হলে তা ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করবেন। জপমালা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করতে হয়। মালাকে জপ ব্যাগের মধ্যে রাখবেন। ব্যাগ ময়লা হলে সাবান দিয়ে ধুয়ে দেবেন। জপমালা নিয়ে বাথরুমে প্রবেশ করবেন না। মন্ত্রের প্রকৃত অর্থ এবং ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য শান্তিপূর্ণভাবে ধ্যান করে জপ করা উচিত। খুব দ্রুত মন্ত্রটি উচ্চারণ করলে তার শক্তি নষ্ট হয়ে যায়। নির্ধারিত পদ্ধতিতে মালা ধরতে হবে এবং কখনো মাটি স্পর্শ করবে না। যদি সকালে জপ করা হয় তাহলে মালা নাভির স্তরে রাখতে হবে, বিকেলে মালা বুকের কাছে রাখতে হবে, সন্ধ্যায় মালা নাকের স্তরে রাখতে হবে। মালা জপ করার সঠিক সময় হয়েছে ব্রহ্ম মুহূর্তে। তুলসী দেবীর সামনে বসে যদি জপ করা যায় তবে তা অতি উত্তম। তবে সারাদিনই জপ করা যেতে পারে। মালা জপ করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। মালা জপ করলে জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মালা জপ করলে নেতিবাচকতা থেকে রক্ষা পাওয়া যায়। মালা জপ করলে দুঃস্বপ্ন প্রতিরোধে সাহায্য পাওয়া যায়। অনেকেই ভাবছেন, আমার তো দীক্ষা নেওয়া হয়নি, সেক্ষেত্রে কি আমি মালা জপ করতে পারি? অবশ্যই জপ করতে পারেন। ভগবানের নাম যে কোনো সময় যে কোনো মুহূর্ত থেকেই করা যায়। তাহলে আর বসে থাকবেন না, এখন থেকেই শুরু করুন হরিনাম জপ করা। নিজেও জপ করুন এবং অন্যকেও উৎসাহিত করুন। গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।